অবশেষে বর্ধমান মেডিকেল কলেজের সিনিয়র রেসিডেন্ট চিকিৎসক পদ থেকে সরিয়ে দেওয়া হলো বিরূপাক্ষ বিশ্বাসকে। স্বাস্থ্য দফতর নোটিশ দিয়ে জানায়, বিরূপাক্ষ বিশ্বাসকে 3রা সেপ্টেম্বর সরিয়ে দেওয়া হয়েছে। তাকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালের সিনিয়র রেসিডেন্ট পদে বদলি করা হয়েছে। এই বদলির কথা প্রকাশ্যে আসতেই কাকদ্বীপ মহকুমা হাসপাতালেও বিক্ষোভ শুরু হয়। বিরূপাক্ষ বিশ্বাসকে হাসপাতালে ঢুকতে দেওয়া হবে না, তিনি এলে হাসপাতালের দরজা আটকে দেওয়া হবে, হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। বিক্ষোভে সামিল হন চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী, এমনকি রোগীর পরিবারের লোকেরাও। হাসপাতালের সুপারের কাছে ডেপুটেশন দেন বিক্ষোভকারীরা। গো ব্যাক বিরূপাক্ষ লেখা প্ল্যাকার্ড ঝোলানো ছিল বিক্ষোভকারীদের গলায়।
সেই ডক্টর যিনি বর্ধমান মেডিকেল কলেজে খুব মানে দুর্বৃত্ত যাকে বলে, হ্যাঁ, তারই এখানে পোস্টিং হয়েছে। সেই অর্ডারটা আমরা পেয়েছি খুব সকালবেলা। আমরা তাই সমস্ত কর্মচারী, কাকদ্বীপ হসপিটালের সমস্ত স্তরের কর্মচারী, আমরা চাই ওই ডক্টর যেন আমাদের এখানে জয়েন না করেন।
এই ঘৃণতর কাজের সঙ্গে যারা জড়িত আছে কেউ যেন না এখানে আমাদের এখানে আসে।
এখানে ট্রান্সফার করা হয়েছে, উনি এলেন কি ঢুকতে দেবেন?
না, একেবারেই নয়। আমি চাই না, আমি সাধারণ মানুষ হিসেবে কথা বলছি, আমি চাই না উনি এখানে আসুক।
ওনাকে আমরা ঢুকতে দেবো না, আগে ওখানে বিচারটা হবে, তারপরে এখানে পোস্টিং হবে। এখানে নাহলে ওনাকে আসতে দেওয়া হবে না।
বিরূপাক্ষ বিশ্বাসকে হাসপাতালে বদলি করায় হাসপাতালের গেটে বিক্ষোভ দেখায় সিপিএমও।
জীবন দিয়ে হলেও রক্ষা করব কাকদ্বীপের সম্মান। যারা কাকদ্বীপের সম্মানকে ভুলুণ্ঠিত।
বিক্ষোভ দেখান বর্ধমান মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা। 2023 সালের অগস্ট মাসে বিরূপাক্ষের বদলির অর্ডার আসে। এক বছরের বেশি সময় পরে কেন রিলিজ অর্ডার হলো প্রশ্ন তুলে বিক্ষোভ দেখান জুনিয়র চিকিৎসকরা। বিরূপাক্ষর সঙ্গে যারা ছিল তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার দাবি ওঠে।
কাকদ্বীপে ট্রান্সফারের অর্ডার বিরূপাক্ষ বিশ্বাসের মানে প্রিভিয়াস ডেটের অনেক দিন আগের, কিন্তু সেটা থাকা সত্ত্বেও কিসের ক্ষমতা বলে, কিসের জাদু বলে তিনি এতদিন বর্ধমান মেডিকেল কলেজের প্যাথোলজি ডিপার্টমেন্টের এসআর হিসাবে বেতনভুক হলেন। এই নিয়ে বর্ধমান মেডিকেল কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা প্রশ্ন তুলছে এবং আমরা এটার তদন্ত হোক এই বিষয়ে আমরা আর্জি জানাচ্ছি। দ্বিতীয় কথা, এতদিন ধরে যে ভয়ের বাতাবরণ বা থ্রেট কালচার বর্ধমান মেডিকেল কলেজে চলে আসছে, তার জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অভিজ্ঞদের সাথে সাথে যে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসও জড়িত এবং তার কিছু স্নেহধন্য ছাত্রছাত্রী, যদি নাম করতে যাই তাহলে ডক্টর অভিপ্সিতা সাহা, বিশাল সরকাররা যে জড়িত, এইটা বর্ধমান মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা কলেজ অথরিটিকে জানিয়েছে।
RG Kar হাসপাতালে তরুণী চিকিৎসক খুন ও ধর্ষণের পরেই নাম উঠে আসে বিরূপাক্ষ বিশ্বাসের। প্রভাব খাটিয়ে বিরূপাক্ষ বিশ্বাস হাসপাতালে একাধিক বেআইনি কাজ করতেন বলেও উঠে আসে অভিযোগ। তরুণী চিকিৎসক খুনের পরে সেমিনার রুমের যে ভিডিও ভাইরাল হয় সেখানেও বিরূপাক্ষ ছিলেন বলে অভিযোগ ওঠে। RG Kar হাসপাতালের সঙ্গে যুক্ত না হয়েও কেন চিকিৎসক খুনের পর সেমিনার রুমে তিনি ছিলেন সেই প্রশ্ন ওঠে।
এরই মধ্যে বিরূপাক্ষ বিশ্বাসের একটি অডিও ক্লিপও ভাইরাল হয়। সেই অডিও একজন ইন্টার্ন চিকিৎসককে রীতিমতো হুমকি দিতে শোনা যায়। তবে এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি নিউজ টাইম।
হ্যাঁ বলুন।
শুনতে পাচ্ছিস?
হুম হুম শুনতে পাচ্ছি।
ডাক্তার কবে হবি?
মানে
মানে তুই পাস কবে করবি?
করে গেছি।
ইন্টার্নশিপ কবে তো?
ইন্টার্নশিপ কমপ্লিট হবে মে মাসে।
মে মাসে। তার যদি সার্টিফিকেটটা না পাস তাহলে কি হবে?
কেন?
ধরবি তো 10 বার 10 বার করে মেডিকেল কাউন্সিলে। আমি বিরূপাক্ষ বলছি যে চন্দ্রমণি ঝাড় নাম শুনেছিস?
কেন কি হয়েছে?
ও তাকে দিয়েছিলাম, এক বছর পরে কি গেছে তো তাকে দিয়ে গেল।
ও ও, আমি তো কিছু করিনি দাদা, কেন কি হয়েছে?
তুই কিছু করিস, বিএসএ করিস। আমার নাম বিরূপাক্ষ বিশ্বাস, নাম শুনেছিস? শুনিস নি? শুনবি শুনবি শুনবি, কি শুনবি?
না না তো দাদা।
সময় শুনবি। যখন যেদিন ঢুকবো, ঢুকে সবাইকে তাড়িয়ে দেবো সেকেন্ড বক্স থেকে, সেদিন শুনবি, সেটা অন্য ব্যাপার।
বিরূপাক্ষ নিজে দাবি করেন অডিওয় তার কণ্ঠ শোনা যায়নি।
গলাটি আমার নয়, রাজনৈতিক প্রতিহিংসার জন্য হয়তো এগুলো করা হচ্ছে। আর যতদূর সম্ভব পুরো জিনিসটাই এআই ইঞ্জিনিয়ার। আমাদের দাবি শুরুর দিকে ছিল আর চিরকালই থাকবে, অভয়ার বিচার। সেখান থেকে সরানোর জন্য আজকে এই ধরনের কুৎসা রটানো হচ্ছে। আমি নিজে আক্রান্ত।
এর আগে সন্দীপ ঘোষ RG Kar হাসপাতালের অধ্যক্ষ পদ থেকে পদত্যাগ করার পর 4 ঘন্টার মধ্যে তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে বদলি করা হয়। কিন্তু সেখানকার পড়ুয়া চিকিৎসকদের বিক্ষোভে তিনি হাসপাতালের দায়িত্বভার নিতে পারেননি। এরপর আদালতও সন্দীপ ঘোষকে নতুন পদে যোগ দিতে নিষেধ করে। বিরূপাক্ষ বিশ্বাসের বদলির পরেও শুরু হলো বিক্ষোভ। RG Kar কাণ্ডে পরিস্থিতি কি ক্রমশই শাসকের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে? News time.